এটি হচ্ছে সাউথ কোরিয়ার Student Movement Centre. এই যে দেখতে পাচ্ছেন, এখানে ম্যাপ দেওয়া আছে, কোন বিল্ডিং কোন কি বোঝাচ্ছে। এর সামনের দিকটি কোনো মানুষ নেই, নীরব। আমি আছি এখানে। সাউথ কোরিয়ার স্টুডেন্ট মুভমেন্ট সেন্টার সামনে থেকে কতই না স্পটে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তারা এখানে পাথর ব্যবহার করে। এদেশে প্রায়ই সবচেয়ে বেশি ব্যবহৃত হয় পাথর, তারপর হচ্ছে কাঠ দিয়ে অবকাঠামো, পাথর দিয়ে রাস্তা, আবার কাঠ দিয়ে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং নয়নাভিরাম, খুবই ভালো লাগছে। এই যে এখানে লেখা আছে বিভিন্ন ঘটনা, বিভিন্ন লেখা। এই যে এখানে একটা স্তম্ভ দেওয়া আছে, স্ট্যাচু স্টুডেন্টের। তাহলে চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে একটি স্ট্যাচু আছে, এখানে টেন এবং থার্টি একটি সংখ্যা আছে। আর এখানে কোরিয়ান ভাষায় লেখা আছে সেই ঐতিহাসিক ঘটনাগুলো। আমাদের দেশেও তো এরকম অনেক স্টুডেন্ট মুভমেন্ট হয়, বিভিন্ন মর্মান্তিক ঘটনা ঘটে, বিভিন্ন ইতিহাস নিয়ে, সেই ইতিহাসকে সংরক্ষণ রাখার জন্যই এই স্টুডেন্ট মুভমেন্ট সেন্টার এখনও এটি খোলা আছে। মনে হচ্ছে যে খোলা। আমি ভিতরে প্রবেশ করছি। আপনিও দেখতে পাচ্ছেন এই যে নাজু স্টেশন বিল্ডিং লেখা আছে। আর এই যে তারা গাছকে সংরক্ষণ রাখার জন্য দেখুন দেখুন কেমন করে রাখা হয়েছে। আরিফুলের কোরিয়ার দেখি শিখি থেকে শিখতে পারছেন। দেখেন এই ঢালাটিকে সংরক্ষণ রাখার জন্য কেমন করে তারা প্রোটেক্ট করেছে বা ব্যবস্থা করেছে। Thank you for watching this video from South Korea.